গরমে আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, আচার না খেলে চলে? তারপরে যদি এরকম টুসটুসে কাঁচা আম হয়, একটু শক্ত শক্ত থাকলেই বেশি ভালো লাগে। কাঁচা আমগুলো অনেকটা কড়মড়া, মনে হচ্ছে আচার না খেলে হবেই না। বেশি না হোক, অল্প অল্প করে একটু আচার। আর আচারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে শুকনা মরিচ। আহ, কি যে একটা স্মেল বের হয় সরিষার শুকনো মরিচটা ভেজে আমগুলিকে বিচিটা ফেলে দিয়ে সুন্দর করে ফালি ফালি করে কেটে, তারপরে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ, চিনি দিয়ে মাখায় রাখতে হবে। মানে আমার খুব পছন্দের। অত সুগার ভালো না লাগলেও এটা চিনি দিয়ে মাখায় রাখলে অনেকটা মাংসের ম্যারিনেট করার মতো। তারপরে কিছুক্ষণ রেখে দিয়ে, উফ, মায়ের কথা মনে পড়ে যাচ্ছে। আগে ঝড়ে যেদিন আম পড়তো, প্রচুর কাঁচা আম পড়তো গাছ থেকে, সব বালতি ভরে ভরে পেরে সিদ্ধ করে উঠানে পাটি পেরে শুকাইতে দিত। শুকায় যখন একটু কালো কালো কালার হয়ে যেত, তারপরে ওইটাকে চিনি গুঁড়ে শিরায় দিত। আহ, কাচের বয়াম ভরে ভরে রেখে দিত। কি যে মজা, গরম গরম খিচুড়ির সাথে। আমার মুখে এখন পানি চলে আসতেছে। যাই হোক, সেই দিন তো আর নেই, সুযোগও নাই। আর এই শহরে তো রোদের দেখাই মেলে না, তারপরে আবার আচারের আম শুকানোর মতো রোদ দরকার নেই, একদম ইমিডিয়েট প্রসেস, মানে শর্টকাট ওয়েতে যেভাবে করা যায় আর কি। রসুনগুলি তেলে দিয়ে সুন্দর করে একটু বেশি করে সরিষার তেল, সরিষার তেলের স্মেলটা আচারে জাস্ট অসাধারণ, খুব ভালো লাগে, কেন জানি না। আর আমি যে খুব আচার লাভার বিষয়টা এমন না, বাট সিজনে দু একটা খেতে কার না ভালো লাগে। আর এটা যদি এরকম একটা রেসিপির হয় তাহলে তো কথাই নেই। মানে আমি এখন ভয়েস দিতে গিয়ে আমার মুখে এখনই পানি চলে আসতেছে। ইস, আর খেতে খুবই টেস্টি হয়েছিল, নিজের কড়া দেখে বলতেছি না, যারা একবার করে খাইবে তারা আঙুল চাটতে থাকবে আর বলবে ইস, আসলে এত টেস্টি। আর আমার সবসময় কি হয়, মানে অল্প জিনিস হইলে মনে হয় একটু বেশি টেস্টি লাগে, এর জন্যে অনেক আম নেই নাই, অল্প একটু নিছি যে বানাবো, দু একদিনে খেয়ে শেষ করে ফেলবো। মানে যতগুলি মেম্বার আছে দুই এক পিস করেই পাওয়া যাবে, বাট অল্প জিনিস একটু বেশি টেস্ট লাগে।
যাই হোক, এই যে মশলাপাতি, মশলা তো তেমন কিছু না, আপু একটা স্পেশাল মশলা বানায় রাখছিল, সেই মশলাটাই দিয়ে দিল। এটা সুন্দর করে জাল দিতে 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 একটু সিদ্ধ হওয়ার পর নামায় নেবে। কিন্তু সাডেনলি আমার মনে পড়লো এটা দিয়ে একটু রুটি দিয়ে খাই। তারপর আমি আপুর পিছনে লেগেছি, ইস একটু রুটি বানাও না, গরম গরম এটার সাথে রুটি দিয়ে খাই, দেখি কেমন লাগে। তো আপু বলছে দেখি কেমন লাগে বলে কিছু নাই, টেস্টিই লাগবে, কিন্তু রুটি বানানো তো ঝামেলা কত। তো কিছু খেতে মন চাইলে আবার ওই ঝামেলাটাকে আমার কিছু মনে হয় না, আমি বলছি সব এগিয়ে দিচ্ছি, তোমাকে হেল্প করে দিচ্ছি, তুমি বানাও। আর আচারটা সত্যি বলছি, দেখতে শুধু লোভনীয় তা না, খেতেও এত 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 টেস্টি যা বলার বাইরে। আর এই গরমে আমের আচার না হলে চলে? এরকম একটা আচার না হলে তো চলবেই না। বেশি দিন ঘরে রেখে দিতে হবে এমনও না, বাট হ্যাঁ, কেউ চাইলে ফ্রিজে মাস দুয়েক থাকবে এটা, কারণ কাঁচা আম তো আর একদম ইমিডিয়েটলি করা হয়েছে, ওইভাবে অনেক দিন থাকবে না। তাও ভিনেগার বা কিছু ইউজ করা হয়নি, আর আমার বাসায় তো থাকবেই না, এর জন্য কিছুই দেওয়া হয়নি। এটা হচ্ছে আমার খাটা, ওইটা আরেকটা দিন দেখাবো। আজকে আপাতত রুটি দিয়ে আমি আমের আচার এনজয় করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, নিজেরাও ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন, জাস্ট অসাধারণ। আর খেয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে, খুবই বলার বাইরে, মানে প্রকাশ করা যাবে না এমন ভালো লাগছে। গরম গরম রুটি দিয়ে, আহ।